কেমন আছো আমার প্রিয় বন্ধুরা? আশা করি সকলে খুব ভালো আছো। আমার পরিবারের সকল বন্ধুদের জানাই হ্যাপি নিউ ইয়ার। সকলেই সুস্থ থেকো আর ভালো থেকো, আর দু হাজার পঁচিশটা খুব ভালো করে শুরু করো। তো বন্ধুরা, আমাদের এই যে কাজু কিশমিশ প্যাকেটিংয়ের যে ট্রেনিংটা চলছিল সেটা শেষ, এবার শুরু হবে কবে আমরা এই কাজু কিশমিশের প্যাকেটিংয়ের কাজটা আমরা পাবো সে আশায় দিন গুনছি। একটা ভালো খবর যেটা আমাদের মেসেজ করেছে সেটা হলো যে কাজটা কবে আসবে। আমাদেরকে মেসেজ করে বলা হয়েছে যে কাজু কিশমিশের যে কাজটা দু হাজার পঁচিশের মধ্যে ঢুকে যাবে, শুরুর দিকেও হতে পারে, মাঝের দিকেও হতে পারে। তো সে আশায় দিন গুনছি যে কবে আসবে। আজকে তোমাদের জানাবো যে প্রত্যেক দিন কয়টা করে প্যাকেট করতে হবে আর আমরা যেটা নিয়ে গেছিলাম কীভাবে প্যাকেটটা আমরা করেছি। এই যে সামনে একটা করে গামলা দেখতে পাচ্ছ বন্ধুরা, এই গামলাগুলো কিন্তু ঘরের থেকে নিয়ে যেতে হয়েছে, কারণ এই গামলাগুলো সেখান থেকে দেবে না, কারণ সেখানে এত গামলা পাবে কোথায়, এত লোকের গামলা। সেই জন্য এরাও নিয়ে গেছে গামলার, আমরা নিয়ে গেছিলাম ঝুড়ি। এই যে কোনো একটা পরিষ্কার জিনিস লাগবে, কারণ এই কিশমিশগুলো রাখবে তো সেগুলো তো খাবার জিনিস, সেজন্য যে কোনো একটা পরিষ্কার জিনিস রাখতে হবে। আর যখন আমরা কিশমিশের প্যাকেজিংটা করব একটা পরিষ্কার জায়গায় ভালো দেখে বসতে হবে, কারণ স্যারেরা সবসময় বলছে যে এটা খাবার জিনিস, সবসময় একটা পরিষ্কার জায়গায় বসতে হবে। এখানে অনেক স্যার দেখাশুনো করছে, কারণ সবাই ভালোভাবে প্যাকেটটা করতে পারছে না, কারণ বুঝতে পারছে না অনেকে, কেউ সুন্দরভাবে প্যাকেটটা করতে হবে সেই জন্য। আমরা কিশমিশের প্যাকেট কিনি কিংবা ওই গরম মশলার প্যাকেট কিনি, দেখি অনেক এলোমেলোভাবে থাকে, কিন্তু আমাদের যে প্যাকেটগুলো হচ্ছে সেগুলো খুব সুন্দরভাবে গুছিয়ে হচ্ছে, কোনো দিকে এলোমেলো থাকছে না। আমরা হলাম যে বন্ধু মিলন কল্যাণ কমিটির সদস্য, যে কাজটা করব সেটা যেন সুন্দরভাবে হয় স্যারেরা সেটা সবসময় চাইছে, সেই জন্য আমরা গুছিয়ে করার চেষ্টা করেছিলাম। তো যাই হোক, আমি যে প্যাকেটগুলো করেছিলাম সেগুলো কিন্তু পুরো পারফেক্ট হয়েছিল। এক একটা প্যাকেটে পঁচিশটা করে কিশমিশ থাকবে, আর ছোট বড় মিলিয়ে কিশমিশগুলো দিতে হবে, কারণ ছোটোগুলো আলাদা কিংবা বড়গুলো আলাদা করে দিলে ছোটোগুলো আলাদা পড়ে গেলে সেগুলো প্যাকেটে মানানসই হবে না, সেজন্য ছোট বড় মিশিয়ে একবারে প্যাকেটগুলো মানে করতে হবে। আর এইখানে যে প্যাকেট হচ্ছে কি স্টেপলার দেওয়া হচ্ছে, কারণ সবাই তো স্টেপলারটা বুঝতে পারে না, সেজন্য এক একজনকে এক একটা করে এই যে যে প্যাকেটগুলো আছে যে বোর্ডের মতো, এই বোর্ডের মতোগুলো হচ্ছে এক একজনকে করতে হচ্ছে, মানে বারোটা করে থাকছে, এক একটা বোর্ডে বারোটা করে প্যাকেট থাকবে। আর মোট আমাদের তিনটে প্যাকেট করতে হয়েছিল ছত্রিশটা, মানে ছত্রিশটা কিশমিশের প্যাকেট করতে আমাদের প্রায় দেড় থেকে দুই ঘন্টা টাইম লেগে গেছে। আর কতটা ধৈর্য নিয়ে যে আমরা করেছিলাম, একসাথে অনেকজন তাহলে গল্প করতে করতে এটা হয়ে যায়, কিন্তু আমরা ওখানে গেছিলাম না, খুব কম্পিটিশানের মতো হচ্ছিলো কাজটা, যেটা মনে হচ্ছিলো কম্পিটিশান হচ্ছে। তো কী বলবো আর বন্ধুরা, ওইখানে গেছিলাম তো মানে যত তাড়াতাড়ি করতে পারবো তত তাড়াতাড়ি বাড়ি যেতে পারবে আর কি। আর বাড়িতে থাকলে দুশোটা করে প্যাকেট করতে হবে, এক এক দিনে মোট দুশোটা করে প্যাকেট করতে হবে।
তখন হয়তো হাতটা চালু হয়ে যাবে, কিন্তু প্রথম প্রথম করতে একটু অসুবিধা হবে। পঁচিশটা করে গুনে গুনে কিশমিশ হচ্ছে একটা প্যাকেটের মধ্যে ঢোকাতে খুবই অসুবিধা হয়, ছোট বড় মিলিয়ে। তারপরে আবার প্যাকেটের মধ্যে যেন কোনো হাওয়া না থাকে সেরকমভাবে প্যাকেটটা করতে হয়। আগের দিন আমি আমার ভিডিওটা করেছিলাম, কিন্তু আমার ভিডিওতে এত কিছু বলতে পারছিলাম না, সেজন্য এই শেষ যে ভিডিওগুলো পাঠিয়েছে সেগুলোর মধ্যে তোমাদের আমি বলে দিচ্ছি, কারণ এগুলো আমাদেরকে শিখিয়েছে তাই আমিও সেগুলো বলছি আর কি, যে কীভাবে কী প্যাকেটটা করেছিলাম। আমরা যে কাজু কিশমিশ পঁচিশটা করে ঢুকিয়েছি সেখানে কোনো হচ্ছে যে বাতাস থাকবে না, পুরো একবারে ভালো করে চেপে চেপে কিশমিশটার প্যাকেটটাকে সমান করে তারপরে হচ্ছে যে ঢুকোতে হবে। বন্ধু মিলন কল্যাণ কমিটি যে প্যাকেটগুলো হচ্ছে সেটা কিন্তু খুবই সুন্দর আর খুবই গোছানো, দেখলেই হয়তো কিনতে ইচ্ছে করবে যে সত্যি কিশমিশের প্যাকেটগুলো এত সুন্দরভাবে গোছানো। যারা না পারছে তাদেরকে যে এই দুটো ম্যাডাম আছে তাদেরকে বারবার দেখিয়ে দিচ্ছে যে এভাবে করতে হবে, খুব সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছে, তাতেও কিন্তু অনেকে করতে পারছে না। এই একটা বোর্ড তৈরি করতে কতক্ষণ যে টাইম লাগছে, বসে বসে বিরক্ত হয়ে যাবে। এটা কিন্তু ধৈর্যের কাজ, যে কেউ হয়তো পারবে না, যাদের ধৈর্য কম তারা তো মোটেও পারবে না করতে। আমার পরিবারে এসে যে সকল বন্ধুরা আমাকে মেসেজ করেছে যে বন্ধু আমরা কাজটা চাই, আমি কাজটা করতে চাই, তাদেরকে আমি বলছি, তাদের উদ্দেশ্যে বলছি, আমি তোমাদের নিশ্চয়ই সাহায্য করব বন্ধুরা, আগে আমার কাজটা আসুক, তারপর আমি তোমাদের নিশ্চয়ই বলে দেবো। এখনও বলছি, তোমরা যদি মানে সাহায্য পেতে চাও তাহলে তোমরা এখানে যোগাযোগ করো, স্বাধীন ভারতবর্ষ উনিশশো সাতচল্লিশ, এই যে মানে এই চ্যানেলে গিয়ে সার্চ করো, দেখো নিশ্চয়ই তোমরা ফোন নাম্বার ওখানে দেওয়া আছে, ওই ফোন নাম্বারে যোগাযোগ করতে পারো, ঠিক আছে। তারপরে যদি না পাও তোমরা, আমি আগে কাজটা পাই, তারপর আমি তোমাদের যোগাযোগ করে দেবো, আমি স্যারের সাথে মানে কথা বলে দেবো কিংবা নাম্বার দিয়ে দেবো। কারণ কি বলতো, কাজটা যতক্ষণ না আসছে ততক্ষণ আমরা মানে আমিও কিছু করতে পারবো না, কারণ সবাই বলবে চিট ফান্ড, এটা হচ্ছে ওন হবে না, বেকার বেকার খালি। যখন কাজটা না আসবে তখন হয়তো আমারও এরকম মনে হবে সত্যি এটা চিট ফান্ড। সেজন্য বলছি বন্ধুরা, আগে আমি কাজটা পাই, আগে আমাদের বাড়িতে কাজটা পৌঁছুক, তারপর আমি তোমাদের নিশ্চয়ই সাহায্য করব। সাহায্য করবো না কেন, আমি একটা সাধারণ ইউটিউবার, ছোট্ট ইউটিউবার, একটা একটা সাধারণ মধ্যবিত্ত পরিবারের বাড়ির বউ, যেহেতু এ কাজে নেমেছি, আমি চাই আমার মতো যারা সাধারণ বাড়িতে আছে, যারা অনেক অসুবিধার মধ্যে পরে বাড়িতে বসে কাজ করতে চায়, তাদেরকে আমি নিশ্চয়ই সাহায্য করব। আমরা ছিলাম ছাদে, আর এই কাজগুলো হচ্ছিল বাড়ির ভেতরে, মানে রুমে। এরা রুমে করছে আর আমরা ছিলাম ছাদে, সেজন্য হচ্ছে কি যে এই বাড়ির মধ্যে দেখাচ্ছি ভিডিওগুলো। অনেক মহিলারা গেছিলো এই সব ট্রেনিংয়ে, অনেক অনেক দূর থেকে আসছিলো, ঝাড়গ্রাম থেকে আসছিলো, তারপরে বিষ্ণুপুর, এসব জায়গা থেকে দেখছিলাম যে আসছিলো। স্যার বলছিল যে অনেক অনেক দূর থেকে যে মানে মহিলারা দিদিরা কাজ করতে এসেছে, তাহলে তোমরা বাড়ির সামনে কেন তুমি যে আসতে পারবে না? আমি বলেছিলাম যে স্যার আমি ট্রেনিং করতে পারবো না, সেজন্য স্যার আমাকে ফোন করে বলেছিল এক ঘন্টার জন্য হলেও আসো, কিন্তু আমাকে তো ওই প্যাকেটগুলো করে তারপর আসতে হতো না, প্রায় ছত্রিশটা প্যাকেট করতে হতো। ছত্রিশটা প্যাকেট স্যার হিসাব করে ধরেছিল যে এক ঘন্টা টাইম লাগবে, কিন্তু আমাদের দুই তিন আড়াই ঘন্টা লেগে গেছিলো করতে। মানে একজন সাথে গেলে খুব তাড়াতাড়ি করে কাজটা হয়ে যায়। এইখানে যে সব দিদিরা করছে, একজন সাথে আছে, মানে যারা সুপারভাইজার আর যারা সাব মানে সুপারভাইজার আর যারা সাব সুপারভাইজার তারা দুজনেই আছে। তাহলে সুপারভাইজারও দেখা হয়ে গেল, আর মানে যে সাব সুপারভাইজার তারও দেখা হয়ে গেল, ট্রেনিং হয়ে গেল। তারা দুজনে এসে খুব ভালো করে সুন্দর করে বুঝিয়ে দিতে পারবে। কিন্তু কাকিমার যেদিন ট্রেনিং হয়েছিল সেদিন আমি আমার সাব সুপারভাইজারকে পাঠিয়েছিলাম, সেই মানে সেই দিদি আমাদের দেখে আসে যে কাজটা কীভাবে হয়েছে। তো যাই হোক বন্ধুরা, তোমরা যদি কাজটা করতে চাও আশা করি তোমরা মেসেজ করতে পারো, বলতে পারো যদি আমি তোমাদের কোনো সাহায্য করতে পারি। আমি কাজটা আগে আসুক, আমি তোমাদের নিশ্চয়ই সাহায্য করব। তো আজকের ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করলাম। আর সারাদিনে আমাদের দুশোটা করে প্যাকেট করতে হবে, যখন কাজ আসবে দুশোটা করে প্যাকেট করতে হবে। আর স্টেপলার যাবতীয় যা জিনিস ওরা কিন্তু সব দিয়ে যাবে, মানে স্যারেরা সব দিয়ে দেবে, স্টেপলার, বড় বড় স্টেপলার আর কাজু কিশমিশ প্যাকেট সব স্যারেরা দিয়ে দেবে, সব কিছু স্যারেরাই দেবে। আর আমরা শুধু মানে আমাদের সব সুপারভাইজার সুপারভাইজার নিয়ে আমাদের কাজটা শুধু করতে হবে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। দেখা হবে আরও নতুন নতুন ভিডিওতে। আর আমাদের দু হাজার পঁচিশের মধ্যে কাজ যদি চলে আসে আমি নিশ্চয়ই তোমাদের সাহায্য করব। তো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো সবাই।